আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। শূন্য থেকে ইনকাম ব্লগার উইথ অ্যাডস্টেরা সিরিজের আজকে ৮তম পর্ব। গত পর্ব ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে ব্লগার ওয়েবসাইটে সঠিকভাবে আপনি অ্যাডস্টেরা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কিভাবে সঠিকভাবে এই অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর অ্যাড প্লেসমেন্টগুলি আপনি আপনার সাইটে বসাবেন। তো তখন এই ভিডিও তৈরি করার পর এখান থেকে দেখুন অলরেডি কিন্তু 14 সেন্ট আর্নিং জমা হয়ে গিয়েছে অ্যাডস্টেরা অ্যাকাউন্টে। এটিকে বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করা হয় তাহলে 17 টাকা। এখন অনেকেই চিন্তা করবেন যে 17 টাকা ইনকাম নিয়ে ভিডিও তৈরি করার আসলে কারণ বা কথাগুলি বলার কারণ কি। তো আমি আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও তৈরি করেছি যে কিভাবে শুরুতেই আপনারা এই 17 টাকা ইনকাম করে এই 17 টাকা থেকে 17,000-এ যাবেন এবং একটা সময় আমার মতো 17 লক্ষ টাকা এই সকল অ্যাড নেটওয়ার্ক থেকে ইনকাম করবেন। তো ভিডিও ডেসক্রিপশানে এবং আমার ইউটিউব চ্যানেলে এই সম্পর্কে ভিডিও রয়েছে, যারা ট্রাস্ট করবেন না তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ব্লগার সাইটে কন্টিনিউ এই যে পোস্ট করছেন, এই পোস্টগুলি গুগল সার্চ থেকে যখন আপনার ভিজিটর আসবে এখান থেকে তো আপনার একটি আর্নিং জেনারেট হবে। পাশাপাশি আপনারা এই ব্লগ ওয়েবসাইটে আরও বেশি ভিজিটর ফ্রিতে বৃদ্ধি করার জন্য পোস্ট করার পর কোন প্ল্যাটফর্মগুলোতে আপনারা মার্কেটিং করবেন। এখন যদি আপনারা ধরে রাখেন যে আপনারা এই ব্লগ ওয়েবসাইট তৈরি করেছেন আর প্রতিদিন 5, 10, 20 ডলার করে ইনকাম হবে শুরুতেই, তাহলে আপনারা একদম ভুল স্বর্গে বাস করতেছেন। কারণ অনলাইনে ট্রাস্টেড প্ল্যাটফর্ম থেকে লাইফ টাইম ইনকাম করতে চাইলে অবশ্যই আপনাকে লেগে থাকতে হবে এবং আমার দেখানো এই নিয়ম অনুসরণ করে আপনাদেরকে কন্টিনিউ কাজ করে যেতে হবে। তাহলে একটা সময় এই 17 টাকা আপনার 17 লক্ষ টাকায় পরিণত হবে। অলরাইট, তো এখন আমরা যে কাজটি করব, রেগুলার বেসে আপনাদেরকে যেভাবে দেখিয়েছিলাম আপনাদের ব্লগ ওয়েবসাইটে সেভাবে এসইও মেনটেন করে কন্টেন্ট দিয়ে যাবেন। গুগল সার্চ থেকে রেগুলার ভিজিটর আসবে। পাশাপাশি কন্টেন্টগুলি পাবলিশ করার পর অর্গানিক একদম ফ্রিতে আপনারা ভিজিটর নিয়ে আসার জন্য যে কাজটি করবেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি একটি ব্লগ পোস্ট করে রেখেছি। এই ব্লগ পোস্টের লিঙ্কটিও আপনারা ভিডিও ডেসক্রিপশানে পাবেন, তাহলে বিস্তারিত বিষয়গুলি আরও জানতে পারবেন। আপনারা অনেকেই কিন্তু পিন্টারেস্ট সম্পর্কে জানেন, অনেকেই কিন্তু এই পিন্টারেস্টটিকে অনেক সময় ব্যবহারও করেছে, কিন্তু এখান থেকে সফলতা পায়নি। তো আমি ভিডিওটির শেষে এই সকল প্ল্যাটফর্ম থেকে কিভাবে সফলতা পাবেন, কেন সফলতা পান নাই সে সম্পর্কেও আলোচনা করব।
তো আপনারা যে কাজটি করবেন, পিন্টারেস্ট ব্যবহার করবেন। তো পিন্টারেস্টে আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট সুন্দরভাবে আপনার ওয়েবসাইটের নামে কাভার ফটো দিয়ে সুন্দরভাবে ডিজাইন করবেন, যাতে এটি আকর্ষণীয় এবং প্রফেশনাল হয়। দেখুন এখানে 15টি ফলোয়ার রয়েছে, 4.4K monthly views আসছে শুধুমাত্র এই পিন্টারেস্ট থেকে। তো আপনি যদি রেগুলার কাজ করতে পারেন তাহলে প্রত্যেকটি কন্টেন্ট পাবলিশ করার পর সেই কন্টেন্টগুলি আপনি যে কাজ করবেন, পিন্টারেস্টে এসে আপনারা এই পোস্টগুলি এখানে সাবমিট করবেন। দেন দ্বিতীয় ওয়েবসাইট হচ্ছে লিঙ্কডইন। লিঙ্কডইনে আপনারা এখান থেকে যদি আপনাদেরকে দেখায় যে এই চারটি আপনারা যদি দেখেন যে এখান থেকে দেখুন লিঙ্কডইনে 310 মিলিয়ন ভিজিটর মান্থলি রয়েছে, পিন্টারেস্টে 1.4 বিলিয়ন রয়েছে, ফেসবুকে 600 মিলিয়ন রয়েছে, কোরাতে 350, এরপর মিডিয়ামে 160 মিলিয়ন রয়েছে, ইউটিউবে 2.5 বিলিয়ন রয়েছে, এরপর টুইটারে আপনার 396 মিলিয়ন রয়েছে। এখন আপনারা এত মিলিয়ন বিলিয়ন ভিজিটরের মধ্যেও যদি আপনি আপনার ব্লগ ওয়েবসাইটে এই সকল প্ল্যাটফর্মকে জাস্ট একটু টেকনিক্যালি ব্যবহার করে যদি ভিজিটর না নিয়ে আসতে পারেন তাহলে এটা আপনার ব্যর্থতা। এজন্য আমি লাইভে আমার ssitbari.com website, যেটি আমার মাদার ওয়েবসাইট, সেটি দেখাচ্ছি। এই যে দেখুন লিঙ্কডইনে আমার একটি প্রফেশনাল একদম অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে ওয়েবসাইটের নামে। এখানে পোস্টগুলি আমি সাবমিট করছি, ইমপ্রেশন আসছে এবং এখান থেকে ক্লিক আসছে এবং ভালো ভিজিটর আসছে। এরপর আপনাদেরকে টুইটারে সেমভাবে আমি এখান থেকে দেখুন 827টি ইতিপূর্বে আমি পোস্ট করে ফেলেছি এবং এখান থেকেও কিন্তু আমার পোস্ট থেকে ভিজিটর এই যে ইমপ্রেশন পাচ্ছে এবং ভিজিটর আসছে। অর্থাৎ আপনি যদি এই সকল প্ল্যাটফর্মগুলি ব্যবহার করেন তাহলে আপনি কিন্তু অটোমেটিকলি এই সকল প্ল্যাটফর্ম থেকে ভালো ভিজিটর ফ্রিতে নিয়ে আসতে পারবেন। দেন এরপর ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। সেই ফেসবুক পেজে আপনারা বিভিন্নভাবে এই ধরনের ইমেজ ক্রিয়েট করে ক্যানভার সাহায্যে আপনারা এগুলিতে আপনার পোস্ট এই সম্পর্কে লিখে এখানে যা শেয়ার করবেন এখান থেকেও কিন্তু ভিজিটর আসবে। তো এভাবে আপনারা মিডিয়ামেও সেমভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। মিডিয়ামে এভাবে আপনার ব্লগ ওয়েবসাইটের পোস্টগুলি দিবেন, লিঙ্কগুলি এখানে আপনারা দিয়ে দিবেন। দেন এই মিডিয়াম থেকেও যেহেতু 160 মিলিয়ন ভিজিটর, এখান থেকেও আপনি বাইরের কান্ট্রির ভিজিটরও কিন্তু আপনার ব্লগ ওয়েবসাইটে নিয়ে যেতে পারবেন। এছাড়াও ইউটিউবে আপনি যে কাজটি করবেন, যে কোনো একটি চ্যানেল ক্রিয়েট করে আপনি কপি বিভিন্ন ধরনের মুভি ক্লিপ, নাটক ক্লিপ, এগুলি ক্লিপ তৈরি করে শর্টস ভিডিও তৈরি করে ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিবেন। সেখান থেকেও কিন্তু অনেক ভিজিটর আপনি আপনার ব্লগ ওয়েবসাইটে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বর্তমানে হোয়াটসঅ্যাপ চ্যানেল, imo channel, Telegram channel, এগুলিতে আপনার ব্লগ ওয়েবসাইটের নামে জাস্ট আপনারা এই চ্যানেলগুলি ক্রিয়েট করবেন। এই কন্টেন্টগুলি এখানে সাবমিট করার পর সেগুলিতেও মার্কেটিং করবেন। এখন কথা হচ্ছে যে এই সকল প্ল্যাটফর্মে অনেকে ইতিপূর্বে কাজ করেছে কিন্তু সফল হয়নি। আবার অনেকে এই সকল প্ল্যাটফর্মের কথা শুনেই এই মার্কেটিং বাদ দিয়ে আমি যে প্লেলিস্ট তৈরি করছি এই প্লেলিস্টে তারা কাজ না করে কিন্তু চলে যাবে। তো আপনাদেরকে ভিডিওটির শেষে এই সকল প্রশ্নের অ্যান্সার আমি আপনাদেরকে দিতে চেয়েছিলাম। তো আপনাদেরকে শুরুতেই বলেছি যে আপনি একটি ব্লগ ওয়েবসাইট তৈরি করে রাতারাতি হাজার হাজার ডলার ইনকাম করতে চান, যদি যেই সকল প্ল্যাটফর্ম আপনাদেরকে দেখালাম এই সকল প্ল্যাটফর্মে যদি কন্টেন্ট দিয়েই আপনি ভিজিটর নিতে চান তাহলে কিন্তু কোনোভাবেই সম্ভব না। মিনিমাম আপনাকে 1 থেকে 2 মাস পর্যন্ত একটি প্ল্যাটফর্মে একজন ভিজিটরও আসবে না, বাট তাদের ক্রাইটেরিয়া, তাদের পলিসি মেনে কাজ করে যেতে হবে। একটা সময় দেখতে পাবেন যে এই 160 বিলিয়ন ভিজিটরের প্রচুর ভিজিটর আপনি সেই প্ল্যাটফর্ম থেকে নিয়ে আসতে পারছেন। পাশাপাশি যেই সকল প্ল্যাটফর্মের কথা বললাম এবং ভিডিও ডেসক্রিপশানে আমি যে পোস্টের লিঙ্কটি দিয়ে দিব, এই সকল প্ল্যাটফর্মে তো আপনি যে উপকার পাবেন আপনার সাইটের কিন্তু এগুলি প্রত্যেকটি হাই ডোমেইন অথরিটির ওয়েবসাইট, সেগুলিতে আপনারা এই যে এভাবে প্রোফাইলের জায়গায় আপনারা একটি করে প্রোফাইল ব্যাকলিঙ্ক কিন্তু ফ্রিতে তৈরি করতে পারবেন, যার ফলে আপনার নতুন ব্লগার ওয়েবসাইটের ডোমেইন অথরিটি বৃদ্ধি পাবে। গুগল বুঝে যাবে যে আপনি রেগুলার এখানে কন্টেন্ট দিচ্ছেন এবং এই কন্টেন্টগুলি প্রত্যেকটি হাই ডোমেইন অথরিটির ওয়েবসাইটে আপনি শেয়ার করছেন, যার ফলে আপনি খুব দ্রুত আপনার সাইটে গুগল নিউজ, গুগল ডিসকভার এগুলি চালু হয়ে যাবে এবং গুগল নিউজ এবং ডিসকভার থেকেও প্রচুর পরিমাণে ভিজিটর আপনি আপনার ব্লগ ওয়েবসাইটে নিয়ে আসতে পারবেন। তো সফল না হওয়ার একটি কারণ যে আমরা যে কোনো প্ল্যাটফর্মে, ফেসবুকে আপনি দেখেন যে এখানে 600 মিলিয়ন ভিজিটর রয়েছে, কিন্তু আমি আমার 10,000 ভিজিটরও প্রতি মাসে আমার সাইটে নিয়ে আসতে পারছি না। তার কারণ তাদের ক্রাইটেরিয়া, তাদের পলিসি মেনে আমরা রেগুলার ধারাবাহিকভাবে লেগে থাকি না। একটা কাজ আমরা শুরু করি, 2 দিন 4 দিন করার পর আমরা সেখান থেকে চলে যাই। তো আপনারা যারা হুট করে অনলাইন থেকে টাকা আয় করতে চান, আবারও বলছি তাদের জন্য আমার কোনো ভিডিওই না। যারা লাইফ টাইম আমার মতো প্রতি মাসে হ্যান্ডসাম সুইটেবল একটি আর্নিং জেনারেট করতে চান তাদেরকে অবশ্যই এই গতিতে এগোতে হবে। এগুলির বাহিরে আর এমন কোনো জাদু মন্ত্র নেই যে আপনি সাইট তৈরি করবেন আর সেখানে অটো ভিজিটর চলে আসবে আর সেখান থেকে আপনি হাজার হাজার ডলার অনায়াসে প্রতিদিন ইনকাম করবেন। ডে বাই ডে এই ফ্রি প্ল্যাটফর্মগুলি যেগুলি দেখালাম সেগুলিতে আপনাকে কাজ করেই আপনার ওয়েবসাইটের ভ্যালু ক্রিয়েট করতে হবে গুগলের কাছে এবং আপনার ভিজিটর ব্লগ ওয়েবসাইটে নিয়ে আসতে হবে। তো আশা করছি আপনারা যেই সকল প্ল্যাটফর্ম সম্পর্কে আপনাদেরকে এখানে বললাম, এই সকল প্ল্যাটফর্মের বিস্তারিত কিভাবে কাজ করবেন, কিভাবে এখানে কাজ করা প্রয়োজন, তো সকল বিষয়গুলি এই ব্লগ পোস্টে আলোচনা করা রয়েছে এবং এই প্ল্যাটফর্মগুলি প্রত্যেকটি মানুষের কাছে পরিচিত, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কিভাবে পোস্ট দিতে হয়, এই বিষয়গুলি আমরা নিজে থেকেই জানি এবং ইউটিউবে অনেক ভিডিও রয়েছে। আমি সময় নষ্ট করে এগুলিতে অ্যাকাউন্ট তৈরি করা, পোস্ট করা এগুলি দেখালাম না। আপনারা এই পোস্টটি পড়লেই ক্লিয়ার হয়ে যাবেন এবং ইউটিউবে ভিডিও দেখে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনারা এই সকল প্ল্যাটফর্মে রেগুলার বেসে আপনার ব্লগ ওয়েবসাইটে কন্টেন্ট পাবলিশ করবেন এবং সেই কন্টেন্টগুলি এগুলিতে মার্কেটিং করবেন। তাহলে ফ্রিতে একটা সময় আপনি দেখতে পাবেন যে প্রচুর ভিজিটর আপনার ব্লগ ওয়েবসাইটে নিয়ে আসতে পারছেন। শুধুমাত্র যেই অ্যাডস্টেরা থেকে ইনকাম হবে তা না, আপনি যখন ভিজিটর নিয়ে আসতে পারবেন গুগল অ্যাডসেন্স এবং বিভিন্ন ধরনের অ্যাড নেটওয়ার্ক থেকেও আপনি আর্নিং করতে পারবেন। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি উপকৃত হয়ে থাকেন আর যদি চেষ্টা করে লেগে থাকতে পারেন, এই প্ল্যাটফর্মগুলি নিয়ে কাজ করতে পারেন, আমি কথা দিচ্ছি যে আপনি সফল হবেন। পরবর্তী ভিডিও কিভাবে পেইড মার্কেটিং করে দ্রুত আর্নিং জেনারেট করবেন, বেশি আর্নিং জেনারেট করবেন সে সম্পর্কে ভিডিও আসবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো ধন্যবাদ সবাইকে।